আকাঙ্ক্ষিত এনসিএল টি টোয়েন্টি আসর উদ্বোধনী ম্যাচে সেঞ্চুরি করে চমক দেখালেন সিলেটের জিসান আলম। লাক্কাতুরায় সকালের দুই ম্যাচে রান বন্যা। সেন্ট কিটসে বড় হারে সিরিজ হাতছাড়া বাংলাদেশের। দশ বছরের খরা কাটালো ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ওয়ানডেতে সাত উইকেটের জয় ক্যারিবিয়ানদের। চমক দিয়ে উইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি স্কোয়াড দিল বিসিবি। শান্তর অনুপস্থিতিতে দলকে নেতৃত্ব দেবেন লিটন দাস। প্রথমবারের মতো ডাক পেলেন রিপন মন্ডল। সৈকতের শহরে জনসমক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফি। কক্সবাজারের ঐতিহ্যবাহী সাম্পানের সঙ্গে ফটো সেশন। প্রচারণার অভাবে পর্যটকদের উপস্থিতি কম, নিরাপত্তা জোরদার। এবং দুই ম্যাচ পর ইউসিএল এ জয় রিয়াল মাদ্রিদের। আটালান্টার বিপক্ষে জিতল তিন দুই গোলে। শাখতারের বিপক্ষে জিতেছে বায়ার্ন। রাতে Barcelona Dortmund high voltage match. Bangladesh West Indies সিরিজের খবর জানাবো। দশ বছর পর বাংলাদেশের বিপক্ষে ওডিআই সিরিজ জিতল ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ওয়ানডেতে টাইগারদের সাত উইকেটে হারিয়েছে স্বাগতিকরা। সেন্ট কিটসের টস হেরে ব্যাটিংয়ে নেমে দুইশো সাতাশ রানের সংগ্রহ পায় মেহেদী মিরাজের দল। লক্ষ্য তাড়া করতে নেমে উনআশি বল হাতে রেখেই সহজ জয় পায় ক্যারিবিয়ানরা। চার উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন জেডেন সিলস।
ওয়ার্নার পার্কে টস হেরে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় স্বাগতিকরা। তবে শুরুটা প্রত্যাশিত হয়নি টাইগারদের। এদিন আরও একবার ব্যর্থ সৌম্য সরকার। দুই রানে প্যাভিলিয়নে ফেরেন এই ওপেনার। এরপর দীর্ঘ সময় ক্রিজে থাকলেও চার রানের বেশি করতে পারেননি লিটন কুমার দাস। আর অধিনায়ক মিরাজ ফিরেছেন মাত্র এক রানে। টপ অর্ডারে তিন উইকেট নিয়ে বাংলাদেশকে একাই ধসিয়ে দিয়েছেন Caribbean pacer Jayden Seales.
Of line and length from Jayden Seales in this first.
তবে প্রথম ওয়ানডের মতোই আক্রমণাত্মক ব্যাটিং করে যান তানজিদ তামিম। জাস্টিন গ্রেভসের শিকার হওয়ার আগে তার উইলো থেকে আসে ছেচল্লিশ রান। ব্যর্থ আফিফ হোসেন ও জাকের আলী, এই দুইজনকে ফেরান গুদাকেশ মতি। একশো পনেরো run তুলতেই টাইগারদের নেই সাত উইকেট।
Close, close, gone. Moti in the wickets, the middle over master.
তখনই দলের হাল ধরেন অভিজ্ঞ ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ রিয়াদ। তাকে যোগ্য সঙ্গ দেন তানজিম সাকিব। অষ্টম উইকেটে গড়েন রেকর্ড বিরানব্বই রানের partnership.
Into the wind, too wide of
ক্যারিয়ারে একত্রিশতম ওয়ানডে ফিফটি তুলে নেন রিয়াদ। আর সাকিবের career সেরা পঁয়তাল্লিশ রানের ইনিংসে ভর করে দুইশো সাতাশ রানের সম্মানজনক পুঁজি পায় Bangladesh.
a very welcome half century in the context of this context of this innings from Mohammad Mahmudullah.
ছোট লক্ষ্য তাড়া করতে নেমেই শুরুটা দেখে শুনে করেন দুই স্বাগতিক ওপেনার। তাদের জুটি থেকে আসে একশো নয় রান। মাঝে ব্যক্তিগত আটাশ রানে সৌম্য সরকারের হাতে জীবন পান এভিন লুইস। তবে ভয়ঙ্কর হয়ে ওঠার আগে তাকে ফেরান Rishad Hossain.
And he's gone just of that half century.
তবে অন্য প্রান্তে রানের চাকা সচল রাখেন ব্র্যান্ডন কিং। সেঞ্চুরির পথে হাঁটা এই ব্যাটারকে ফেরান পেসার নাহিদ রানা। ব্যক্তিগত বিরাশি রানে আউট হওয়ার আগে কেসি কার্টিকে নিয়ে ক্যারিবীয়দের জয়ের পথটা সুগম করে দেন এই ওপেনার। কার্টি থামেন পঁয়তাল্লিশ রানে।
Safely taken.
বাকি কাজটুকু করেন আগের ম্যাচের সেঞ্চুরিয়ান রাদারফোর্ড ও অধিনায়ক শেই হোপ। সাত উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ। বাইশ রানে চার উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন জেডন সিলস।
Clinical batting.
এদিকে চমক দিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। অধিনায়ক করা হয়েছে লিটন দাসকে। সবশেষ ভারতের বিপক্ষে সিরিজের পারফরমেন্স বিবেচনায় রেখে এই সিরিজে বেশ কিছু পরিবর্তন এনেছে বোর্ড। প্রথমবারের মতো ডাক পেয়েছেন পেসার রিপন মন্ডল, আর বাদ পড়েছেন শরীফুল ইসলাম। দীর্ঘদিন পর এই ফরম্যাটে ফিরেছেন আফিফ হোসেন ধ্রুব ও স্পিনার নাসুম আহমেদ।
আগেই জানা গেছে, টেস্ট ও ওয়ানডে সিরিজের পর ওয়েস্ট ইন্ডিজ সফরে টি টোয়েন্টি সিরিজেও থাকছেন না নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার বদলে টি টোয়েন্টি সিরিজে লিটন কুমার দাস করবেন টাইগারদের অধিনায়কত্ব। লিটন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম দুই ওডিআই হয়েছেন ব্যর্থ। প্রথম ম্যাচে সাত বলে দুই রান আর দ্বিতীয় ম্যাচে উনিশ বলে মাত্র চার রান। টি টোয়েন্টি সিরিজে তার ওপর চাপটা থাকবে পাহাড় সমান। পনেরো জনের দলে নতুন মুখ আছেন একজন। প্রথমবার জাতীয় দলে সুযোগ পেয়েছেন পেসার রিপন। গত বছর এশিয়ান গেমসে টি টোয়েন্টি সংস্করণে তিনটি ম্যাচ খেলেছিলেন তিনি। মূল জাতীয় দলেও এবার দেখাতে হবে কেরামতি। গত অক্টোবরে ভারত সফরে টাইগারদের সবশেষ টি টোয়েন্টি সিরিজের স্কোয়াড থেকে আনা হয়েছে মোট ছয়টি পরিবর্তন। চোটের কারণে নেই নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয়। আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় জানিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েছেন শরীফুল ইসলাম ও রাকিবুল হাসান। এই সিরিজ থেকে ছুটি নিয়েছেন মোস্তাফিজুর রহমান। টি টোয়েন্টি দলে ফিরেছেন সৌম্য সরকার, আফিফ হোসেন, শামীম হোসেন পাটোয়ারি, নাসুম আহমেদ ও হাসান মাহমুদ।
আসসালামু আলাইকুম, আই সিডেঙ্গা ফুয়া। আরা যাই সিলেটত কেলিবেল্লাই, ইনশাল্লাহ আরা জিততুম।
আমাকে বাড়ি বরিশাল, এবার কাপ আমরাই নিমু, আর কেউ নিতে পারবে না।
কি বলেন ভাই, এবার তো কাপ যাবে সিলেটই
তাই দেখা যাবে মাঠে।
ইনশাল্লাহ।
বাংলাদেশ দল টি টোয়েন্টিতে কতটা দুর্বল আর অসহায়, এমন প্রশ্নের উত্তর পেতে আপনাকে খুব বেশি দূরে যেতে হবে না। একটু এই পরিসংখ্যানের দিকে তাকান, তাহলে সব পানির মতো পরিষ্কার হয়ে যাবে। কখনো চার, কখনো দুই কিংবা এক, হয়তো কালে ভদ্রে চল্লিশ। এসব গেল কয়েকটা ইনিংসে লিটন দাসের রান। অভিজ্ঞ এই ক্রিকেটার যেখানে রানই পাচ্ছেন না, সেখানে কি করে সামলাবেন নেতৃত্বের ভার? প্রশ্ন ওঠা কি খুব স্বাভাবিক নয়? কিন্তু কিছুই যে করার নেই, কারণ মন্দের ভালো বলতে লিটনই একমাত্র ভরসা বিসিবির।
ইনজুরি সহ পারিবারিক ইমার্জেন্সির কারণে অনেক ক্রিকেটারই ক্যারিবিয়ানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে পারছেন না। ফলে অনেকটা বাধ্য হয়ে পনেরো সদস্যের দলে কয়েকটা রিপ্লেস দিতে হয়েছে বিসিবিকে, যেখানে ক্যাপ্টেন ইস্যুটা বেশ দৃষ্টি কাড়ে। গেল এক বছরে উনিশ ম্যাচ খেলে মাত্র বিশ গড়ে তিনশো তেত্রিশ রান লিটনের অ্যাকাউন্টে, ব্যাটিং করেছেন মাত্র একশো চার স্ট্রাইক রেটে। এমন একজনকেই বিসিবি খুঁজে নিয়েছে যিনি পুরো ক্যারিবিয়ান সিরিজে সুপার ফ্লপ, অথচ এই লিটনকেই অফ ফর্মের জন্য সাদা বলের ক্রিকেট থেকে বাদ দেয়া হয়েছিল, আর এখন সেই লিটনেই শেষ ভরসা। অদ্ভুত যেন সিনিয়র কোটায় দলে শুধু টিকেই রইলেন না, অধিনায়কত্ব করারও সুযোগ পেয়ে গেলেন লিটন। বাংলাদেশ দল কেন টি টোয়েন্টিতে পিছিয়ে, এর উত্তর বুঝতে হলে বলতে হয় এত বছরেও বিসিবি একজন লিটনের বিকল্প বের করতে ব্যর্থ। তাই সেখানে টি টোয়েন্টিতে ভালো কিছু আশা করা তো বিলাসী ব্যাপারই বটে। এখন দেখার বিষয়, একদিকে উইকেট কিপিং, সেই সঙ্গে অফ ফর্মের বৃত্ত, এসব সামলে কিভাবে নেতৃত্বের ভার সামলান লিটন।
প্রথম ম্যাচে প্রায় তিনশো রান, তবে দ্বিতীয় ম্যাচে দুইশো করতেও যেন ঘাম ছুটে যাচ্ছিল বাংলাদেশের। কেন এমন ব্যাটিং বিপর্যয়? লোয়ার ওয়ার্ডারে মাহমুদুল্লাহ রিয়াদ তানজিম সাকিবকে নিয়ে বিরানব্বই রানের পার্টনারশিপ না করলে হয়তো দেড়শো রানও করতে পারত না টাইগাররা। বোলার সাকিব ছক্কা মারতে পারলে লিটন সৌম্যরা কেন পারছেন না? ইনিংসের তৃতীয় ওভারে জেডেন সিলসকে উড়িয়ে মারতে গিয়ে মিডনে ক্যাচের শিকার Soumya Sarkar. Footwork, shot selection, gap selection সব ক্ষেত্রেই সৌম্যর দুর্বলতা ছিল স্পষ্ট। তবে গ্লোবাল সুপার লিগে তো কিছুদিন আগে এই ক্যারিবিয়ানে নিজের ব্যাটে ঝড় তুলেছেন সৌম্য, কিন্তু জাতীয় দলে কেন পারছেন না? দলের বড় সংগ্রহ করতে তো টপ অর্ডারের ভূমিকাটাই মুখ্য। ছয় এক শূন্য শূন্য দুই চার, না কোনো ফোন নাম্বার নয়। গেল ছয় ইনিংসে লিটন দাসের রান সংখ্যা দুই অঙ্কের কোটাই যেন পার করতে পারছেন না তিনি। তার রানের চেয়ে আরো বেশি সমালোচনা হচ্ছে তার দৃষ্টিকটু আউট নিয়ে। দ্বিতীয় ম্যাচে সিলসের অফ স্টাম্পের বাইরের বল লেগে টেনে খেলতে গিয়ে পয়েন্টে ক্যাচ তুলে দেন লিটন। দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে লিটনের উইকেট টাইগারদের আরও একবার বিপদে ফেলে। শট ও গ্যাপ সিলেকশনে আবারও ভুল করেন এলকেডি। একটা দলের বড় সংগ্রহের জন্য টপ অর্ডারের পারফরমেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। বারবার টপ অর্ডার ফেল করলে দলের জয় পাওয়া অসম্ভব হয়ে ওঠে। একাই লড়াই করা তানজিদ তামিমকে সঙ্গ দেওয়ার কি তবে কেউ নেই? এমন নয় যে কোনো বোলিং সহায়ক পিচে নিজেদের উইকেট দিয়ে এসেছেন সৌম্য লিটন। তিনশো প্লাস স্কোরের উইকেটে tiger lower order batsman Tanzim Sakib যেভাবে ছক্কা হাঁকিয়েছেন তা কি সৌম্য লিটনের জন্য শিক্ষা নয়? বোলার সাকিব পারলে ব্যাটার লিটন সৌম্যরা কেন পারছেন না? বাংলাদেশকে ধবদলাই থেকে বাঁচাতে লিটন সৌম্যর রানে ফেরার বিকল্প নেই। তারা কি পারবেন বাংলাদেশকে হোয়াইট ওয়াশের লজ্জা থেকে রক্ষা করতে?
এই রাতে শব্দের ডেসিবেল ছাড়িয়ে যাবে শ্রাব্যতার সীমা, ঝড় উঠবে সিগন্যাল ইদুনা পার্কে, যে স্টেডিয়ামের পরতে পরতে খেলা করে ইতিহাস আর ঐতিহ্য। পাঁচ বছর আগে এই ভেন্যুতেই তুফান রূপে হাজির হয়েছিলেন লিওনেল মেসি, যে ভেন্যু একটা সময় ছিল লেভানডস্কির ঘর। দীর্ঘ সময় পর আবারও ডর্টমুন্ডের ঘরে পা রাখছে বার্সেলোনা। তবে লেভা এখন কাতালান শিবিরে, আর লিওনেল মেসি তো ইউরোপ ছাড়া। ইউসিএলে এখনো পর্যন্ত মোটে দুইবার লড়েছে বার্সা আর ডর্টমুন্ড। শেষবার দুই হাজার উনিশ সালে ডর্টমুন্ডের ঘরে গোলশূন্য ড্র হওয়ার পর ন্যু ক্যাম্পে বার্সা ফিরেছিল তিন এক গোলের জয়ে। এবারের আসরে অবশ্য দু দলই লড়ছে সমান তালে। পাঁচ ম্যাচ খেলে দু দলের জয় সমান চারটা, সমান বারো পয়েন্ট নিয়ে টেবিলের ছয় নম্বরে বার্সা আর সাথে ডর্টমুন্ড। লা লিগা টেবিলের টপে থাকলেও হঠাৎ করেই যেন মোমেন্টাম হারিয়ে ফেলেছে বার্সেলোনা। শেষ তিন ম্যাচে জয় মোটে একটা। ইউসিএল এ নকআউট পর্বে সরাসরি জায়গা করে নিতে এই ম্যাচটা জিততে মরিয়া হান্সি ফ্লিকের শিষ্যরা। এদিকে লিগে এখনো পর্যন্ত কখনোই বার্সাকে হারাতে পারেনি জার্মান ক্লাবটা। বাড়তি স্বস্তি, দলে নেই কোনো নতুন ইনজুরির ভাবনা। সাথে এই ম্যাচে ফিরছেন আরাউহো। ফ্রন্টলাইনে থাকছেন যথারীতি ইয়াংস্টার লামিন ইয়ামাল, রাফিনিয়া আর লেভানডস্কি। ইউরোপিয়ান স্টেজের শেষ চার ম্যাচে বার্সার বিপক্ষে জয়হীন ডর্টমুন্ড। নিজের ঘরেই কাতালানদের কখনোই হারাতে পারেনি ওরা। যদিও বার্সার বিপক্ষে এই ম্যাচে ঘরের মাঠে বাড়তি শক্তি যোগাবে এই দলটাকে। নতুন ম্যানেজার নুরি শাহিন আসার পর থেকে বদলে যেতে শুরু করেছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো আর্মিরা। ইউসিএল এ জিতেছে চার ম্যাচ, বিগ ম্যাচে আছে ইনজুরি সমস্যা। সম্ভাব্য চার দুই তিন এক ফরমেশনে বার্সাকে টেক্কা দিতে চাইবে শাহিন অ্যান্ড কো। এদিকে আরেক বিগ ম্যাচে ইউভেন্টাসের ঘরে খেলতে আসছে ধুঁকতে থাকা ম্যানচেস্টার সিটি। ইপিএল থেকে চ্যাম্পিয়ন্স লিগ বেহাল গার্দিওলা বাহিনী। শেষ পাঁচ ম্যাচে জয় মাত্র একটা। ইউসিএল এ পাঁচ ম্যাচে দুই জয়ে টেবিলের বিশ নম্বরে সিটিজেনরা। নকআউট পর্বে সরাসরি জায়গা করে নিতে জয়ের কোনো বিকল্প নাই ইংলিশ জায়ান্টের।